যেসব কাপল গেস্টরা যাত্রাবাড়ি এবং সায়দাবাদ জনপথের মোড় এরিয়াতে 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি শর্ট টাইম স্টের জন্য একটি আবাসিক হোটেল চাচ্ছেন, তারা কিন্তু এই হোটেল ফ্রেশ আবাসিক এই হোটেলটি দেখতে পারেন। কারণ এতে পাচ্ছেন আপনারা মাত্র ৯৯০ টাকায় কাপল রুম, তার পাশাপাশি পাচ্ছেন 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশ। তাছাড়া এই হোটেলটিতে স্টে করার জন্য আপনার কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না, যার কারণে সকল ধরনের কাপল গেস্ট আমাদের এই হোটেলটিতে খুব সহজেই স্টে করতে পারবেন। তাই যারা এই হোটেলটিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই তাদের হটলাইন নম্বরে কল করে ফ্রিতে প্রি বুকিংয়ের মাধ্যমে বুকিং করে আসবেন। অন্যথায় আপনি যদি সরাসরি চলে আসেন তাহলে কিন্তু রেগুলার প্রাইস দিয়েই স্টে করতে হবে এই হোটেলটিতে। তাছাড়া এই হোটেলটির গুগল ম্যাপ সহ সকল ধরনের ইনফরমেশন আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কথা বলা যাক আপনারা এই হোটেল ফ্রেশ আবাসিক হোটেলটিতে প্রত্যেকটা রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনারা এই হোটেল ফ্রেশ আবাসিকের প্রত্যেকটা রুমেই পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, LED TV সহ 24 ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে এসির সুবিধা এবং 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, 24 ঘন্টা হাউসকিপিং সার্ভিস এবং ওয়েক আপ সার্ভিস। আর এই হোটেলটির প্রত্যেকটা রুমেই থাকছে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিটেল অ্যান্ড ক্লিন। তাই যারা কিনা ভাবছেন শর্ট টাইম স্টের জন্য যাত্রাবাড়ি এবং সায়দাবাদ জনপথের মোড় এরিয়াতে 100% নিরাপদ এবং মনোরম পরিবেশে একটা আবাসিক হোটেল লাগবে, তাদের জন্য কিন্তু হোটেল ফ্রেশ আবাসিক এই হোটেলটি বেস্ট একটা অপশন হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।